আনিল মুগীরা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত মুগীরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত, আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করে দিয়েছেন পিতামাতার সাথে নাফরমানি করা। হাদিসখানা সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ নম্বর হাদিস। তাহলে এই হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা গেল পিতামাতার সাথে মন্দ আচরণ করা হারাম। পিতামাতা খুশি হলে আল্লাহ খুশি হন। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, আল্লাহর সন্তুষ্টি পিতার খুশিতে, ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, এবং আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টিতে। হাদিসখানা মিশকাত শরীফের চারশত উনিশ নম্বর হাদিস। পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে প্রবেশ করতে পারবে না। মিশকাত শরীফের চারশো বিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, কলা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন ওয়ালা আকুন ওয়ালা মুদমিনু খামার, উপকার করে খোঁটাদানকারী, পিতামাতার অবাধ্য সন্তান এবং মদ পানকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। পিতামাতাই আমাদের জান্নাত এবং জাহান্নাম। আন আবি উমামা রাদিয়াল্লাহু আন, হযরত উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই হলো তোমার জান্নাত এবং জাহান্নাম। হাদিসখানা মিশকাত শরীফের চারশত একুশ নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসগুলির উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।